আসসালামু আলাইকুম, কেমন আছো এসএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা? তো সবাইকে <clears throat> পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং তোমাদের রমজান মাসের সাথে সাথেই ঈদের পরপরই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হইতে যাচ্ছে এবং খুব কম সময় বাকি আছে। যখন এই ভিডিওটা বাড়াচ্ছি তখন অ্যারাউন্ড চল্লিশ দিনের মতো সময় আছে এবং এটাই হলো আমার মতে আমার দেওয়া সর্বশেষ Masterplan. এটা চল্লিশ দিনের জন্য প্রযোজ্য হবে, এটা এক্স্যাক্টলি তিরিশ দিনের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে? ডাজেন্ট ম্যাটার, তোমাকে জাস্ট টাইমলাইনটাকে একটু ডিফারেন্টলি ভাগ করে নিতে হবে, that's it. So চলো আমরা শুরু করি তোমাদের এসএসসি পরীক্ষার সর্বশেষ চল্লিশ দিনের Masterplan টা নিয়ে। আমাদেরকে প্রথমত যখনই আমরা কোনো Masterplan এর কথা বলি, আমরা কোনো রুটিন নিয়ে কথা বলি না, আমরা অলওয়েজ একটা জিনিসই বিলিভ করি, সেটা হলো আমাদের ডেডলাইন বেসড মেথড। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের একটা করে ডেডলাইন থাকবে, একটা ফেজ থাকবে, সেই ফেজের মধ্যে যে কাজগুলো আমার উপর অ্যাসাইন করা হবে সেই কাজগুলো আমাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখন আমাদের প্রথম যেই ডেডলাইনটা সেটা হলো ফার্স্ট টেন ডেজ। প্রথম টেন ডেজ এটা অবশ্যই নিঃসন্দেহে রমজান মাসের মধ্যে পড়বে এবং এই সময়টাতে যে কাজটা আমাদেরকে করতে হবে এখন, যে আমরা এই পুরো জার্নি জুড়ে জাস্ট যেই টপিকগুলা স্কিপ করছি বা যেই চ্যাপ্টারগুলো স্কিপ করছি, এই পনেরো দিনে আমাদেরকে শুধুমাত্র ওই চ্যাপ্টার এবং ওই টপিকগুলা পড়তে হবে। এখানে একটা জিনিস নোটিসেবল পার্ট হলো যে যদি এখন আমি ধরো সেটুসে কোনো একটা চ্যাপ্টার আনইম্পর্টেন্ট কোনো একটা টপিক, যেমন আমি সবসময় একটা উদাহরণ দিই যে প্রিজম বা পিরামিডের আয়তন বা ক্ষেত্রফলের যে টপিকটা, এটা এসএসসির জন্য ইম্পর্টেন্ট না। সো এটা যদি আমি স্কিপ করে আসি তাহলে কিন্তু আমার আলটিমেটলি এটা পড়ার দরকার নাই। এখন আমরা ইম্পর্টেন্ট টপিক বা ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো আমরা স্কিপ করে আসছি ফার্স্ট পনেরো দিনে এগুলো শেষ করতে হবে। কিভাবে শেষ করবা that's up to you, কতক্ষণ পড়বা that's up to you. তুমি যদি তিন ঘন্টা পড়ে শেষ করো তোমার ব্যাপার, তোমাকে যদি এটা শেষ করার জন্য পনেরো ঘন্টা পড়তে হয় সেটাও তোমাকে পড়তে হবে, by hook or by crook এই ফিফটিন ডেজের মধ্যে শেষ করতে হবে। ধরো তুমি এই ভিডিওটা যখন দেখতেছো তখন সময় তিরিশ দিন, তাহলে তোমার এখানে পনেরো দিনের জায়গায় আসবে দশ দিন, এখানে আসবে দশ দিন, এখানে এরকমভাবে আনুপাতিক হারে জিনিসটা কমে যাবে। কিন্তু যেই টাইমলাইনের মধ্যে তুমি শেষ করতে চাবা সেই টাইমলাইনে মৃত্যু বাদে যাতে কোনো কিছু তোমাকে ঠেকাইতে না পারে। তোমাদের সমস্যা হলো এই মোমেন্টে আসো Masterplan কেন দেখতেছো, কারণ তুমি ইনাফ পড়াশোনা করো নাই এবং তুমি আমার ভিডিওটা দেখতেছো, ট্রাস্ট মি তুমি দিনে তিন ঘন্টাও পড়ো না। সো শেম অন you, লজ্জা করো, বেহায়ামি বাদ দাও, রমজান মাস, নামাজ কালাম পড়ো, রোজা রাখো, পড়ো, পড়া বাদে কোনো অপশন নাই। এটাতে কোনো মানে কোনো ভিডিও কোনো ক্লাস তোমাকে অলৌকিকভাবে এগুলো শেষ করাবে না। এরপরে সেটা হলো topic selection and depth going. দেখো এতদিনে এইটুকু তো বুঝছো যে বিভিন্ন কোচিং সেন্টারে মাঝে মধ্যে পরীক্ষা টরীক্ষা দিয়ে বা টেস্ট পেপার সলভ করতে যায় সব টপিক থেকে কোশ্চেন আসে না এবং সব টপিক অতটা ইম্পর্টেন্ট না, সব টপিক এত পেঁচায়ও না। তো এই যে যে টপিকগুলা ইম্পর্টেন্ট, যে টপিকগুলো পেঁচায়, সেই টপিকগুলোর উপরে ইনডেপথ পড়াশোনা করতে হবে। উদাহরণস্বরূপ সেট গঠন মেথড, হ্যাঁ এটা থেকে কোশ্চেন আসে, ডি মর্গানস ল এটা থেকে কোশ্চেন আসে। সো তোমার আংশিক ভগ্নাংশের কঠিন টাইপগুলা করাচ্ছে, বীজগাণিতিক রাশির আংশিক ভগ্নাংশের কঠিন টাইপগুলো করাচ্ছে, প্রথম যে তিনটা টাইপের আংশিক ভগ্নাংশ বারবার এসএসসিতে তুলে দেয় সেই টাইপগুলো করা বেশি বেটার। সো তোমাকে টপিক সেম থাকবে, বাট কোন টপিকের কত ডেপথে যাবা এই অনুযায়ী তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। ওকে, এখন আসি, সেটা হলো যে তোমার টপিক সিলেকশনের মধ্যে ডেপথ গোয়িং যাইতে হবে, অর্থাৎ যেগুলোতে ডেপথে যাওয়া পসিবল সেগুলোতে তুমি ডেপথে যাবা, যেগুলোতে যাওয়া পসিবল না সেগুলোতে ডেপথে যাবা না। ডেপথে যাওয়ার রিজন একটাই বা শর্ত একটাই, টপিকটাকে ইম্পর্টেন্ট হইতে হবে এবং ওগুলা থিওরিগুলা ক্লিয়ার রাখতে হবে। এখন এই টপিক ইম্পর্টেন্ট কোথা থেকে জানা যায়? তোমরা যারা আমাদের লাস্ট শট রিভিশন ক্লাসে আসো, বাই the way সর্বশেষ তিরিশ থেকে চল্লিশ দিন অনলাইনে কিন্তু কারো কোনো কোর্স প্রোগ্রাম নাই, সবার লাইভ প্রোগ্রাম, সবার প্রোগ্রাম শেষ। সো তুমি যদি রেকর্ডেড লাস্ট শট ক্লাস করতে চাও, আমাদের এখানে লাস্ট শট যেমন ক্লাস আছে, যে ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো আমি বলতেছি রিভাইজ করতে সেগুলো ডেপথে নিয়ে যাবে, সেই সাথে তোমার যে টপিকগুলো নর্মালি গ্যাপ থাকে সেগুলোর উপর আলাদা করে গ্যাপ কভার ক্লাস আছে। এবং আমাদের এই কোর্সটাতে সিকিউ, এমসিকিউ এবং ক খ আলাদা করে পড়ায় দেওয়া হয়েছে একটা ক্লাসেই। সো যারা এখন লাস্ট মোমেন্টে কোর্স খুঁজতেছো, এতদিন কোথাও কেউ নেই, ডিসক্রিপশন বক্সটা একটু চেক করে কিনে ফেলো, কারণ লাস্ট মোমেন্টে তোমাদেরকে নিয়ে কেউ টানাটানি করতেছে না, সবাই অলরেডি অন্য ব্যবসায় সুইচ করছে, তোমাদের জুনিয়র ব্যাচ ছাব্বিশ ব্যাচ কিনে সবাই ধান্দা শুরু করছে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, সেটা হলো যে আমাদের বুক রিডিং। এই টাইমটাতে একটা কাজ আমি বারবার বলবো, মনে রাখবে, এমসিকিউ তুমি গাইড থেকে পড়তে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু তোমাকে মূল বই রিডিং পড়তে হবে। তুমি যদি মূল বই রিডিং না পড়ো তাহলে নিঃসন্দেহে ধরা খাবা, কারণ কখনোই এমসিকিউ শুধু গাইড পড়া হবে না, এবং মূল বই রিডিং পড়াটা টাফ একটা কাজ, বাট এখনই তুমি চাইলে মূল বইটা দাগায় পড়ে ফেলতে পারো। এটাতে তোমার যে সুবিধাটা হবে, মূল বই রিডিং পড়লে তুমি এমসিকিউতে বাকিদের চেয়ে অনেক ইজিলি নাম্বার পাবা, এবং এখন যদি পড়ে ফেলো তাহলে দেখবে এসএসসির আগে আগে আর পড়তে হচ্ছে না, তখন শুধু দাগানো লাইনগুলো পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে নেক্সট ফিফটিন ডেজ, এরপরে পরবর্তী পনেরো দিন সময় আমরা নিছি। এই দুইটা টাইম লাইনই কিন্তু প্রায় রমজান মাসের মধ্যে পড়ে যায়। তো এই পনেরো দিনে আমাদেরকে মেড ইজি কিনতে হবে, মেড ইজির প্রথম দশটা করে কোশ্চেন সলভ করতে হবে। আমি জানি না তুমি কোন লেভেলের স্টুডেন্ট, I don't care, তোমার জাস্ট একটা কাজ করতে হবে, মেড ইজির প্রথম দশটা কোশ্চেন প্রত্যেকটা সাবজেক্টের সলভ করে যাইতে হবে। At least physics, chemistry, general math, higher math আর বায়োলজি, এই চারটা সাবজেক্টের অ্যাটলিস্ট বাবারা দশটা করে কোশ্চেন পার চ্যাপ্টার মেড ইজি থেকে সলভ করে যাও। টেস্ট পেপার দরকার নেই, মেড ইজি থেকে করিও, দশটা করে কোশ্চেন সলভ করে যাও, নাইলে এসএসসি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবা, hundred hundred and twenty percent ধরা খাবা। এই কোশ্চেনগুলো থেকে অনেক কিছু হুবহু তুলে দিব অনেক বোর্ডে। সো তুমি যদি এগুলো সলভ না করো ধরা খাবা। এর পরবর্তীতে সেটা হলো এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ। পারলে তোমার যে ফ্রেন্ডরা আছে মেজরিটি এমসিকিউ নিয়ে চিন্তা করবে না, ওরা চিন্তা করবে যে অলৌকিকভাবে এসএসসিতে আমি পঁচিশ মার্কের এমসিকিউ পারা যাব, হ্যাঁ, কিন্তু তুমি অলৌকিকভাবে পারবা না, এই পঁচিশ মার্কে আবার ধরা খাবা। সো তুমি যদি টোয়েন্টি প্লাস এখানে তুলো, তুমি কিন্তু বাকিদের চেয়ে অলরেডি আগায় গেছো, কিন্তু মেজরিটির নাম্বার থাকে হলো দশ থেকে পনেরোর মধ্যে। সো তুমি এই দ্বিতীয় দলটাতে থাকিও না, তোমাকে এই দলটাতে থাকতে হবে। একটু এমসিকিউ নিয়ে এই সময়টাতে গাইড বই বা টেস্ট পেপার মেডিজিতে অনেক সময় চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া থাকে, সেই এমসিকিউগুলো পড়ে ফেলবা, ঠিক আছে?
আচ্ছা, এর পরবর্তীতে অবশ্যই অবশ্যই অফলাইনে কোনো একটা জায়গায় ফাইনাল মডেল টেস্ট দিবা। অফলাইনে আমাদের এখানে আমরা যদি অনলাইন এক্সাম রাখছি, তাই না, আমি তো তোমাকে বলতে পারতাম যে না অনলাইন এক্সাম দিও, শুধু অফলাইনে দিতে হবে না, আমি তাও বলতেছি অবশ্যই অবশ্যই এই টাইমলাইনটাতে অফলাইনে যে কোনো কোচিং সেন্টার হোক, যে কোনো, এটা ডাজন্ট ম্যাটার, তোমার লোকাল কোচিং সেন্টার হইতে পারে, অফলাইনে একটা কোচিং সেন্টারে যায় এক্সাম দিবা। এটা তোমার হাতটা চালু করবে, এক্সামের জন্য মেন্টালি প্রিপেয়ার করবে, গ্যাপ ফিল আপে সাহায্য করবে। সবশেষে সেটা হলো রাইটিং প্র্যাকটিস করবে। এই যে কোচিং সেন্টারগুলোতে পরীক্ষা দিতে কেন বলা হচ্ছে, দেখো বাংলা সাতটা সৃজনশীল লেখা, বাংলাদেশ বিশ্ব পরিচয় সাতটা সৃজনশীল লেখা, ইসলাম বিষয়ে সাতটা সৃজনশীল লেখা, ম্যাথ পরীক্ষার হলে করা মিলানো, এমসিকিউগুলো করা, রিটেন আইটেমগুলো লেখা, রচনা লেখা, এই যে লেখার ব্যাপারগুলো, এগুলো কিন্তু হাত চালুর ব্যাপার আছে। তুমি হঠাৎ করে বাংলা প্রথম দিনই সাতটা সৃজনশীল লিখতে পারবা না, হঠাৎ করে রচনা বিশ পেজ লিখতে পারবা না, এর জন্য হাত চালুর ব্যাপার আছে। সো যদি এক্সাম দাও, এক্সাম দিলে হাত চালু নিজেই হয়ে যাবে, অথবা বাসায় বসে এই জিনিসটা চালু করতে হবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে এই পুরা জার্নি জুড়ে এখন থেকে, মানে এখানে হলো একটা এনবি দিতে হবে, এন বি মানে হলো বিশেষ দ্রষ্টব্য। এই পুরা জার্নি জুড়ে আগামী তিরিশ থেকে চল্লিশ দিন কখনোই পুরা বই পড়া যাবে না। এই সময়টাতে তোমাকে সিলেক্টিভ টপিকে আসতে হবে। অর্থাৎ তুমি যখনই পড়বা যে কোনো টপিক, যে কোনো ম্যাথ, এনিথিং গোস, তোমার এখন এনার্জি সঞ্চয় করতে হবে, ঠিক আছে? এনার্জি সঞ্চয় করতে চাইলে অবশ্যই সিলেক্টিভ টপিকে এনার্জিটা দিতে হবে। তো এই পুরা টাইম জুড়ে যখনই তুমি যাই করো, একটা জিনিস জাস্ট এনশিওর করবা যে তুমি অবশ্যই অবশ্যই ওই টপিকটার সম্বন্ধে জানো যে টপিকটা আদৌ ইম্পর্টেন্ট কিনা। এই টপিকটা সম্বন্ধে জানার যে বইটা, তোমরা যদি যারা রকমারিতে আছো, তোমরা এটা কিন্তু আমাদের এসএস সাজেশনের নতুন ভার্সন, এই বইটা যদি তুমি একটু দেখো, প্রত্যেকটা টপিক এবং তার পাশে ইম্পর্টেন্ট সালগুলো দেওয়া আছে সবগুলা সাবজেক্টের এখানে, ঠিক আছে? তিন স্তরের বিন্যাস আছে। সো এই সাজেশনটা থেকে এসএসসিতে seventy five to eighty percent ইনশাল্লাহ কমন আসবেই। সো লাস্ট তিরিশ দিনে যদি একটা বই পড়তে হয় এটা পড়ো। প্লাস তোমাকে আরেকটা আসার কথা বলি, এটা হলো সেই সলিউশনটা, ঠিক আছে? এটার সাথে একটা আবার আমাদের কার্ডও তুমি চাইলে ফ্রিতে পায়ে যাইতে পারো। সো এই বইটাতে যেটা আছে সেটা হলো আমাদের এসএসসির যেই টেস্ট পেপার মেডিজিগুলো আছে ওগুলাকে আমরা সামারি করে ঢুকাই দিছি এখানে। তো এই কার্ডটা কিন্তু একটা কালেক্টেবল আইটেম, এই কার্ডগুলোর সাথে একটা স্পেশাল গিফট আছে, যাই হোক ওটা বিষয় না। কিন্তু এই যে তুমি বইটা যদি সলভ করো, তোমার এইখানে কিন্তু টোটাল তিনশো পেজের মধ্যে তোমার যতগুলো মেড ইজি আছে, যতগুলো টেস্ট পেপার আছে, এই সলিউশনটাতে কমপ্লিট। সো এই দুইটা মিলাই কিন্তু একটাই বই, এসএসসি সাজেশনের সলিউশন। লাস্ট মোমেন্টে যদি একটা বই পড়তে হয়, আল্লাহ দোহাই লাগে এই বইটা পড়ো, কারণ কয়দিন পরে যখন এসএসসি পরীক্ষা হবে, তুমি এসএসসি পরীক্ষার সময় জাস্ট দেখবে যে প্রতিদিন একটা করে এক্সাম হবে, আমরা লাইভে এসে প্রুফ দিব যে এই যে দেখো আমাদের বই থেকে কোশ্চেনটা আসছে, এই যে দেখো বই থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এই কাজটা একটু করে ফেলিও। আচ্ছা, এর পরবর্তীতে আসি, সেটা হলো সর্বশেষ দশ দিন, অর্থাৎ এবার আমরা লাস্ট দশ দিনে আসছি। এখন দেখো লাস্ট দশ দিনে আসে একদল তোমাকে বলবে যে তুমি অনলাইনে এক্সাম দাও বা অফলাইনে এক্সাম দাও, কিন্তু আমি বলবো কখনোই না। লাস্ট দশ দিন হলো মনে রাখবো বাড়ি থেকে বের হবে না, এটা সম্পূর্ণরূপে বাসায় থাকতে হবে এবং কোনো টিচার তোমার বাসায় যাতে না আসে। লাস্ট দশ দিন হলো সোললি তোমার নিজের পড়াশোনার টাইম। এই দশ দিন সম্পূর্ণরূপে নিজে পড়াশোনা করবা এবং তুমি এখন লাস্ট দশ দিনে প্রতিদিন একটা করে সাবজেক্ট শেষ করবা। সাবজেক্ট শেষ করা মানে কি আবার জিরো থেকে পড়া না, এই যে পুরা জার্নিটা জুড়ে যে পড়াশোনা করলা, সলভ করলা, এগুলোতে জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় আটকে গেছো, বিভিন্ন জায়গায় জায়গায় কঠিন লাগছে, বিভিন্ন জায়গায় জায়গায় একটু গ্যাপ মনে হয়েছে, ওই জিনিসগুলো জাস্ট চব্বিশ ঘন্টায় পড়ে ফেলা, ঠিক আছে? এবং তার পরবর্তীতে তোমাদের যেই দিন থেকে এক্সাম শুরু তার দুই থেকে তিন দিন আগে থেকে ওই সাবজেক্ট, যে সাবজেক্টের এক্সাম দিয়ে শুরু, সেই সাবজেক্ট পড়া শুরু করবা, ঠিক আছে? এই দিয়েই কিন্তু আমাদের কার্যক্রমটা এখানটাতে শেষ। কিন্তু কিন্তু এখানে একটা জিনিস লেখা আছে যে হাতে লিখে করা সিলেক্টেড টপিকস। দেখো এখানে আমি আবারও বলতেছি, এটা বেসিক্যালি আমি লিখছি ম্যাথের জন্য, যেটা নর্মালি প্রবলেমটা হয় যে পরীক্ষার হলে যায় কিন্তু আমরা অনেকে অনেক ম্যাথ মিলাইতে পারি না, বিশেষ করে ত্রিকোণমিতির প্রমাণ হইতে পারে, ভেক্টরের প্রমাণ হইতে পারে, উপপাদ্যগুলো হইতে পারে, সম্পাদ্যগুলো হইতে পারে, ফিজিক্সের ম্যাথ হইতে পারে, কেমিস্ট্রি ম্যাথ হইতে পারে, অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু কিন্তু ভুলে যাই। সো তুমি কিন্তু এই পুরো জার্নি জোড়ার পরে তোমার কিছু টপিক আছে তুমি যেগুলো ভুলে যাও বা মিলাইতে পারো না, এই টপিকগুলা বা এই ম্যাথগুলা পারলে এই লাস্ট দশ দিনে একবার করে হলো হাতে লেখে করিও। মনে রাখবা সবচেয়ে উত্তম হলো হাতে লেখা, তারপরে উত্তম হলো মুখে জোরে জোরে পড়া, সর্বশেষ হলো কানে শোনা, লাস্টে সর্বশেষেরও সর্বশেষ হলো চোখে দেখা। সো যে কোনো একটা জিনিস জোরে জোরে পড়াচ্ছে, একবার দেখাচ্ছে, একবার হাতে লিখে করা ভালো, তাহলে তুমি দেখবে পরীক্ষার হলো অটোমেটিক্যালি সাবকনশিয়াস মাইন্ড থেকে জিনিসটা চলে আসছে, ঠিক আছে? তো এইটুকু ছিল আজকের ভিডিওতে কিউএনএ এসএসসি সাজেশন এবং আমাদের এসএসসির সর্বশেষ তিরিশ দিনের লাস্ট শট প্রোগ্রামটার এনরোল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।